আসছি পরের খবরে। রাস্তা তৈরির বোর্ড পড়েছে, কিন্তু 3 বছর পেরিয়ে গেলেও এখনো হয়নি রাস্তা। গ্রামে এম্বুলেন্স থেকে যে কোনো গাড়ি ঢুকতে ভোগান্তির শিকার, ভোগান্তিতে পড়তে হয় চালকদের, বাড়ছে দুর্ঘটনার পরিমাণ। আবাসের ঘর করার জন্য গ্রামে ইট বালি সিমেন্ট পরিবহন করতে খরচ পড়েছে দ্বিগুণ। সমস্যায় স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর, মহেশপুর, ডোঙ্গালন এবং গয়লা পুকুর এই চারটি গ্রামের কয়েক হাজার মানুষের চরম দুর্ভোগ। ডঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। এখনো পর্যন্ত মাটির এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকার মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীদের। গ্রামবাসীদের দাবি, গ্রামে এম্বুলেন্স ঢুকতে সমস্যা, এমনকি আবাসের বাড়ি তৈরির জন্য ইট সিমেন্ট বালি কিনতে গেলেও রাস্তার জন্য তার ভাড়ার পরিমাণ দ্বিগুণ। স্বাভাবিকভাবেই চরম সমস্যায়। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি রয়েছে সঞ্জীব। সঞ্জীব, যে খবর ইতিমধ্যে দেখা যাচ্ছে এখনো মাটির রাস্তা বেহাল, রাস্তায় জনজীবন অতিষ্ঠ, কি জানা যাচ্ছে কবে থেকে এই অসুবিধার মধ্যে পড়ছে সাধারণ মানুষ?
দেখো সুষমা, একেবারেই শুধু এখন নয়, দীর্ঘ কয়েক বছর ধরেই বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ডঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা রয়েছে, যে রাস্তাটি দীর্ঘদিন ধরেই বেহাল হয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই ওই রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে এলাকার যে সাধারণ মানুষ রয়েছেন, পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে কলেজের ছাত্রছাত্রী প্রত্যেককেই চরম সমস্যার সম্মুখীন পড়তে হয়। বিশেষ করে অ্যাম্বুলেন্সকে যাতায়াতের ক্ষেত্রে আরো বেশি সমস্যায় পড়তে হয় এবং রাতের অন্ধকারেও কিন্তু দুর্ঘটনার পরিমাণ বাড়ছে। এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন, অর্থাৎ গ্রামবাসীরা রয়েছেন, তারা বারবার স্থানীয় প্রশাসনকে এই বিষয়টির কথা জানিয়েছে এবং প্রশাসনও তাদের সেই ডাকে সাড়া দিয়ে 2023 যে পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনের আগে পথশ্রী প্রকল্পের মাধ্যমে ওই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ নেওয়া হয় এবং রাজ্য সরকার 1,32,00,000 টাকা ব্যয় করে ওই রাস্তার পেছনে এবং দায়িত্ব দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার তরফে এবং পঞ্চায়েত নির্বাচনের আগে WBSRDA সংস্থার পক্ষ থেকে সেখানে বোর্ডও পড়ে গেছিল এবং স্বাভাবিকভাবেই এলাকার যারা সাধারণ মানুষ ছিলেন তারা দারুণ খুশি হয়েছিলেন যে অবশেষে রাস্তাটি সংস্কার হতে চলেছে। কিন্তু দেখা গেল 2 বছরের বেশি সময় পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত সেই রাস্তা সংস্কার হয়নি। প্রায় 1,32,07,194 টাকা বরাদ্দ করা হয়েছিল ওই রাস্তা সংস্কারের জন্য, কিন্তু কেন এখনো সেই রাস্তা সংস্কার হলো না দীর্ঘ 2 বছর পেরিয়ে যাওয়ার পরেও, সেই প্রশ্নটাই কিন্তু এখন খুঁজছে এলাকার সাধারণ মানুষরা। তারা যখন প্রশাসনিক দপ্তরের কাছে যাচ্ছেন, প্রশাসনিক আধিকারিকদের জিজ্ঞেস করছেন এই রাস্তা কেন সংস্কার হচ্ছেন না, কোনো সদুত্তর পাচ্ছেন না। এ বিষয়ে আমরা যখন ইন্দাস ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন চন্দন রক্ষিত, তার সঙ্গে যখন আমরা যোগাযোগ করি, তিনিও কিন্তু এর সদুত্তর দিতে পারেননি। তবে WBSRDA এই যে আধিকারিক রয়েছে, তাই সেই আধিকারিকদের কাছে তারাও জানতে চেয়েছে যে রাস্তাটি কেন সংস্কার হচ্ছে না এখনো। তবে সব মিলিয়ে কিন্তু এই রাস্তা নিয়ে এই মুহূর্তে চরম সমস্যায় রয়েছেন সাধারণ মানুষ। যেহেতু রাজ্য সরকার এই রাস্তা সংস্কারের জন্য টাকা বরাদ্দ করেছে, কিন্তু তারপরেও কেন রাস্তা সংস্কার হচ্ছে না সেই প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। সব মিলিয়ে সমস্যায় পড়তে হচ্ছে আম জনতাকে। সুষমা।
ধন্যবাদ সঞ্জীব। যে ছবি দেখতে পাচ্ছেন, কাঁচা রাস্তা, রাস্তা তৈরির বোর্ড পড়েছে, কিন্তু 3 বছর পেরিয়ে গেলেও এখনো হয়নি রাস্তা, এবং যার জেরে সমস্যায় পড়েছেন স্থানীয় মানুষরা। বেহাল রাস্তায় জনজীবন প্রায় অতিষ্ঠ, এবং এই বিষয়ে এখনো কোনো সদুত্তর মেলেনি প্রশাসনের পক্ষ থেকে। কবে এই রাস্তা তৈরি হয়, কবে স্থানীয় বাসিন্দারা তারা সুরাহা পান, সেটাই এখন দেখা।
এই যে রাস্তাটা আমাদের 2023 সালে মানে স্যাংশন হয়েছে, তো রাস্তাটা এখনও কোনো কিছু কমপ্লিট হয় না। আমরা যে যে টোটো নিয়ে আসছি, তো এই যে প্যাসেঞ্জারটাকে নিয়ে আসছি, এটা আমাদের খুব জীবনের রিস্কের উপরে নিয়ে আসছি। কারণ এখন যদিও জল টল হয়নি, আমরা রাস্তার গর্তগুলো দেখে দেখে আসতে পারছি, কিন্তু যখন বর্ষাকাল হয় তো এই রাস্তায় আমাদের আসা খুবই অসুবিধা হয়।
সমস্যাটা আমাদের রাস্তাটা এখনো পর্যন্ত কাজ হয়নি। পথশ্রী প্রকল্পের রাস্তায় বোর্ড ঝুলানো আছে 3 বছর ধরে, এখনো পর্যন্ত কাজ হচ্ছে না এখন। তো সেই জন্য আমরা চাইছি রাস্তার কাজ যাতে তাড়াতাড়ি হয়। কোনো টোটো, সাইকেল, মোটর সাইকেল, চার চাকা পারাপার হতে পারছে না। ডেলিভারি কেস অবস্থাতেও যেতে পারছে না, রুগীরা ঠিকঠাক মতো পৌঁছাতে পারছে না ডাক্তারখানায়। তো আমরা চাইছি রাস্তাটা যাতে তাড়াতাড়ি মেরামত হয় এবং বিডিও অফিস, পঞ্চায়েত।
এগুলোকে কি জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, জানিয়েছিলাম।
কি বলছেন তারা?
বলেছিল আপনার হ্যাঁ কাজ করাবো, দেখছি যাবে হবে, এই মাসে না মাসে পরের মাসে, এইভাবে আমাদেরকে সব সময় দিচ্ছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন চাইছি আমরা রাস্তাটা যাতে তাড়াতাড়ি মেরামত হয় এবং সামনে 26-এ ভোট আসছে, ভোটের আগে যদি হয় ভালো, নাহলে আমাদের গ্রামের মানুষ আন্দোলন নামবে এবং ভোট বয়কট করিয়ে দেবে।
এখন গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি। এসআরডিএ ওটির ইমপ্লিমেন্ট এজেন্সি, এসআরডিএ যাকে রিক্রুটমেন্ট করেছে যে ঠিকাদারকে, সেই ঠিকাদার এবং এসআরডিএর এক্সিকিউটিভকে আমরা আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে বারবার আবেদন করেছি যে পথশ্রী 3 সমস্ত রাস্তা যেগুলি আমাদের ইন্দাস পঞ্চায়েত সমিতির আন্ডারে ছিল সেগুলি কমপ্লিট করে দিয়েছি। তারপরে কেন হলো না এটা এসআরডিএ একমাত্র বলতে পারবে।